আপনারা পেলে এরকম করে খেয়ে দেখবেন এই দেখেন কি নিয়ে আসছি এই শাক আপনাদের রান্না করে দেখাবো বলে আমার খুব বড় আশা ছিল যে আপনাদের আমি রান্না করে দেখাবো সেই আশা আমার পণ্য হবে এই শাক পেয়ে আমার যে সত্যি কি আনন্দ আমার এই ছোটো সময়ের কথা মনে পড়েছে এই সে কত শাক তুলতাম এত ছোট ছোটো এত বড় বড় হইতো আর আমরা তুলতাম কি আনন্দ করে দেখুন শাকগুলো এখন বেছে নিচ্ছি এই শাক অনেকভাবে রান্না করা যায় চিংড়ি মাছ দিয়ে বেশ মাখো মাখো তারপর আলু ভাজার মতন কেটে দেখুন রসুনটা আমি কুচি কুচি করে কেটে নিছি। কড়াটা বসিয়ে দিচ্ছি এবার পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি এই দুটো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি এই রসুনটা ফোড়ন দিয়ে দিচ্ছি দুটো কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি এইবার আমি শাকটা দিয়ে দিচ্ছি এই দুটো লঙ্কা দিয়ে দিচ্ছি জল দিয়ে দিচ্ছি। ওগিনাল মতো নুন দিয়ে দিচ্ছি। এইবার একটু জল দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। এইবার আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি। এই শাক যেইভাবে রান্না করেন সেইভাবেই ভালো লাগবে। আপনারা পেলে এরকম করে খেয়ে দেখবেন। শাক ভাজা হয়ে গেল এইবার গরম ভাতের সঙ্গে খেতে যা লাগবে না একটু লঙ্কা ভাজবো এখন নামিয়ে দিচ্ছি তারপরে একটু লঙ্কা ভাজবো আমার পছন্দ করা শাক হয়ে গেছে তাহলে আপনারাও এরকম করে গরম ভাতের সঙ্গে খেয়ে দেখুন খুব খুব ভালো লাগবে তাহলে আজ আসি আবার কাল দেখা হবে